দাউদকান্দিতে ডেঙ্গুর প্রাদুর্ভাব বেড়ে যাওয়ায় মাত্র একশত টাকায় আউটডোরে ডেঙ্গু রোগীর চিকিৎসা সেবা নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে গৌরীপুর গ্রীনল্যাব হসপিটাল। রবিবার সকালে কার্যক্রমটি উদ্বোধন করেন দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Habibur Rahman. Gauripur Green Lab hospital কর্তৃপক্ষের উদ্যোগে এই কার্যক্রমটি পরবর্তী ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত চলমান থাকবে বলে জানান হসপিটালের পরিচালকগণ।
এই সারা বাংলাদেশের মধ্যে দাউদকান্দি উপজেলা একটা ডেঙ্গুর জন্য হটস্পট ঘোষণা করা হয়েছে। এই উপজেলাতে ডেঙ্গু রোগী অতিরিক্ত বেড়ে গিয়েছে। সেই সুবাদে আমরা আজকে ডেঙ্গু রোগীদের জন্য মাত্র একশো টাকা ভিজিটের মাধ্যমে এমবিবিএস ডাক্তার দ্বারা সকাল নয়টা থেকে একটা পর্যন্ত আমরা এই চিকিৎসা সেবা দিয়ে থাকবো এবং পরীক্ষা নিরীক্ষাতেও পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। ডেঙ্গু যতদিন থাকবে ততদিন চলমান থাকবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চলমান থাকবে। এবং আমরা যদি এটা সাড়া পাই ইনশাল্লাহ, যদি আমাদের গরিব দুঃখীর সবাই আমাদের এটা গ্রহণ করে, তাহলে আমরা দীর্ঘদিন চালিয়ে যাব ইনশাল্লাহ।
এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে ডেঙ্গুর প্রাদুর্ভাবে মানুষের পাশে থাকার আহ্বান জানিয়েছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা।
আজকে গ্রিন ল্যাব হাসপাতাল ডেঙ্গু রোগীর চিকিৎসার জন্য আরও সহায়ক ভূমিকা পালন করছে। তারা বলতে গেলে নামমাত্র মূল্যে ডেঙ্গুর চিকিৎসা এবং ডেঙ্গুর পরীক্ষা নিরীক্ষা এগুলোর ব্যবস্থা রেখেছে। তো আমি আহ্বান করব, যারা ভালো অবস্থায় আছেন, বেসরকারি পর্যায়ে চিকিৎসা দিচ্ছেন আপনারা সুনামের সহিত, তারাও এই তাদের সাথে একাত্ম হয়ে ডেঙ্গুর চিকিৎসায় সহায়তা এগিয়ে আসবেন। আর গ্রিন ল্যাব হাসপাতালে আমরা জানি এখানে ভর্তি রেখেও ডেঙ্গুর চিকিৎসা করা হচ্ছে এবং এখানে চব্বিশ ঘন্টা বিশেষজ্ঞ ডাক্তারও অ্যাভেলেবেল আছেন এবং তারা চিকিৎসা দিচ্ছেন, সেরকম তথ্য আমরা পেয়ে থাকি। তো চিকিৎসার গুণগত মান বজায় রাখার জন্য এবং জটিলতা অ্যারাইজ করলে সেটার চিকিৎসার সক্ষমতা না থাকলে তাকে দ্রুত রেফার করার জন্য আমার আহ্বান থাকবে।
Habibur Rahman, Suchana dot T V.
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।